বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? এই যে আমি ভালো আছি। দেখেন সকাল সকাল উঠে পড়লাম। আপনাদের ভাইয়া আজকে শুক্রবার বাজারে যাবে, সেজন্য ভাবলাম যে সে নাস্তা বানায় দিয়ে নাস্তা খেয়ে বাজারে চলে যাক, তারপরে আমি ঘরের সমস্ত কাজ এই ফাঁকে সেরে নিই। আর মাঝে সাঝে আগুন থাকে না শুক্রবারে, কিন্তু বললাম যে আগে আগে গরুর মাংসটা পাঠিয়ে দিলে আমি গরুর মাংসটা রান্না করে ফেলতাম, সকালের দিকে আগুন থাকে। যে আমার রুটি ভাজাভাজি হচ্ছে, রান্নাঘরে একদম অন্ধকার, লাইটটার পাওয়ারটা কম হয়েছে, চেঞ্জ করতে হবে লাইটটা। যে আমার নাস্তা শেষ হয়ে গেল, এবার বিরিয়ানিটা গরম করে নেব। বিরিয়ানিটা গরম করে সকালে নাস্তা করব।
বলো, বাজারের ব্যাগ।
হ্যাঁ।
হ্যাঁ।
এই যে আপনাদের ভাইয়া বাজারে চলে যাচ্ছে, আমি মশলাগুলো বের করে রেখে দেব। মশলা বের করে রেখে দিলাম, বিছানা টিছানা গুছিয়ে ফেললাম, ঘর টর ঝাড় দিয়ে নিচ্ছি। মানে কাজ আগায় শুক্রবার আজকে সবাই নামাজ পড়তে যাবে সকালবেলা।
এই যে শাশুড়ির পাথর কচুর পাতা বাটবো, ধুয়ে নিলাম।
যা আমার পাথর গাছের পাতা বাটা শেষ হয়ে গেল, মাংস এর মধ্যে নিয়ে আসছে, আমার কাজও কমপ্লিট হয়ে গেছে। আমার সব কিছু রেডি করে দিলাম নাস্তা, আমি খেতে বসে গেলাম। সকালের খাবারটা তাড়াতাড়ি খেলাম আজকে, কারণ বাজার আনবে আজকে অনেক, সারতে সারতে দুইটা বেজে যাবে। তাড়াহুড়াই করতেছিলাম একটু,
তাই না?
যতদূর পারছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি।
দুই কেজি।
যে মুরগি আনছে চারটা, মাছ আনছে, শুকনা সব বাজার করছে আজকে। তেল সাবান এগুলো ছিল না, মশলা টশলা, ডাল।
মুরগি কি কি ব্রয়লার আর লেয়ার, মরিচ, কি বাদাম আনছো কেন? বাদামের মশলা খাবা, লোভ লেগে গেছে।
গরম মশলা।
তেল, সাবান, শুকনা বাজার না, গরম মশলা আনছো? এই যে মুরগি টুরগি বেছে নিচ্ছি, খুব তাড়াতাড়ি করতেছি। আজকে মাও হেল্প করতেছে, মা তরকারি রান্না করতেছে আর আমি এগুলা করতেছি, কারণ আজকে বেশি কাজ, সবাই বাসায়, দেরি হয়ে যাবে খাইতে, কাজ করতে, নামাজ কালাম পড়তে পড়তে। আপনাদের ভাই বলতেছিল এটা নাকি নদীর পাঙাশ, কয় কেজি জানি না, কত হবে, তিন চার কেজি হবে, এরকমই হবে। বলছে নাকি নদীর পাঙাশ। যে তরকারিতে ঝোল দিয়ে দিছে, এবার তরকারি হইতে থাকুক, এই ফাঁকে আর সব কাজ করে নেই। শাক নিয়ে আসলাম, শাকটা বেছে ফেলি। মা আম্মা গরুর মাংস খায় না, শাক ভাজা মাছ ভাজি করবে। এই যে আমার কাটাকাটি প্রায় শেষের দিকে, মাংস প্রায় হয়ে গেছে। লেয়ার মুরগির মধ্যে ডিম ছিল, দুইটা লেয়ার আর দুইটা ব্রয়লার মুরগি এনেছে।
দূরের দিন।
মাংস হয়ে গেছে।
এখন বাজে বারোটা, মা নাস্তা করবে।
বলেন, এই যে আমি বেছে দিচ্ছি এখনই। না রুটি সে কি ও যে, আরে আর ছোট একটাই হইলো, হয়ে গেছে সেকা। হ্যাঁ আমি সকালে খাই নিলাম যে বাজার আনবে না, আর সারা যাবেন না।
এই যে চালটা ধুয়ে দিচ্ছে, এই চাল ধোয়া হয়ে গেলে বসায় দেবো চুলায়।
সোনার ডিম আর একটা রূপার ডিম হয়েছে, দুই মুরগির দুই ডিম।
সব কিছু ফ্রিজে তোলার জন্য এখন সব কিছু রেডি করতেছি, ফ্রিজে তুলে ফেলবো।
এক জায়গায় রাখি, তাই না?
ভাগ ভাগ করে রাখতেছি, কবে কোনটা খাওয়া হবে। মাংস অনেক তো বক্সে আটবে না, আর ডিপেও আটবে না, ডিপে অনেক জিনিস রয়েছে, সেজন্য শুধু মাছগুলোই বক্সে রাখলাম।
দোকানে উঁচা থাকলে
আর বক্সে রাখলে ময়লা হয় না ফ্রিজ।
শাক বাছা রেখে এই যে আমি মুরগি কেটে নিলাম, মাছ ঠিকঠাক করে নিলাম, কারণ নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আমার সব কিছু খাওয়া কমপ্লিট হয়ে গেছে এগুলো করা। এখন আমি তুলে রাখছি, সব কিছু গুছিয়ে রাখছি। এই যে শাক বাছা কমপ্লিট করব এখন। চলেন রান্নাঘরে যাই। শাক বাছা কমপ্লিট হয়ে আসে, দেখি কি নোংরা হয়ে আছে সব কিছু। তো যাই হোক, রান্নাঘরে বারোটা বেজে গেছে, সব কিছু মুছিয়ে নিচ্ছি। থালাবাটি পরিষ্কার করা হয়ে গেছে অলরেডি। ভাতটা হয়ে গেছে, মার বসায় দিব। যে আম্মা এখন মাছটা দিয়ে দিবে চুলার উপরে।
কি আপনি মনে করছেন কাপড় ভিজাই নাই?
এই যে আমার ধোয়া টোয়া শেষ হয়ে গেল, ভাতটাও হয়ে গেছে, মার বসিয়ে দেবো এখন। এই যে আম্মা মাছটা দিয়ে দিচ্ছে, আমি শাকটাও কেটে নেই। নামাজ পড়তে যাওয়ার সময় হয়ে গেছে এখন, আমি ঘরটা এই ফাঁকে মুছে নিচ্ছি। ঝুম বৃষ্টি, দেখেন কি বৃষ্টি, যেমন বাতাস তেমন বৃষ্টি। সবার নামাজ পড়তে যাইতে আজকে খুবই কষ্ট হবে, এমন সময় বৃষ্টিটা নামলো। দেখেন গাইস বৃষ্টির অবস্থা। বৃষ্টি দেখে গোসল করতে ইচ্ছা হচ্ছিল, গ্রামের বাড়ি হলে গোসল করা যেত। যে আমার ভাত শাকভাজি সব কিছু রেডি হয়ে গেছে অলরেডি। আপনাদের ভাইয়ের নামাজ পড়ে চলে আসছে, গেটটা খুলে দিই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাংস আছে,
কিসের
মুরগি, এই খাসি।
কে দিল খাসির মাংস? ও ছোট আপার বাসায় গেছিলে?
আম্মা গরুর মাংস খায় না, সেটা শুনে ছোট আপা খাসির মাংস রান্না পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ।
বাথরুমে যাওয়া আগ তো খেতে বলে যদি কেমন করে খাও।
তো আমার চ্যানেলের সাথেই থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। যে আল্লাহ হাফিজ।